চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর, যে বছরটা শুরু হতে যাচ্ছে এপ্রিলের চোদ্দ তারিখ থেকে, অর্থাৎ চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আর পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর কি ফল দেবে সেই জায়গাটা নিয়ে কিন্তু আলোচনা করতে এলাম। কিন্তু আলোচনা করার পূর্বে আমার যেটা মনে হয়েছে দুটো একটা কথা বৃশ্চিককে বলা দরকার আছে। যদিও এই টপিকটা কিন্তু মানে এই কথাগুলো কিন্তু আউট অফ the syllabus, তার কারণ লাস্ট কিছু মাস ধরে আমরা দেখছি, মানে দু আড়াই মাস ধরে আমরা দেখছি বৃশ্চিক রাশির মানুষের সাপেক্ষে কিন্তু শনি অর্থাৎ শনির ঢাইয়া কিন্তু একটা চাপ বাড়াতে আরম্ভ করেছে এবং এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু বৃশ্চিক রাশির উপর শনির ঢাইয়ার বেশ একটা প্রেশার কিন্তু এই মুহূর্তে কাজ করছে, যেখানে অনেকগুলো সমস্যা কিন্তু বৃশ্চিকের অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে যে প্রশ্নটা সবার আগে উঠে আসছে যে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে বৃশ্চিক রাশির মানুষের জন্য কি কি জায়গা থাকতে চলেছে। দেখুন, একটা তো শুভ সংবাদ বৃশ্চিকের জন্য থাকছে যে দেবগুরু বৃহস্পতি এবার ষষ্ঠ ছেড়ে সপ্তমে যাচ্ছে, যেটাতেও বৃশ্চিকের মুখের হাসিটা কিন্তু কিছুটা হলেও বেরিয়ে আসছে। তার কারণ এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে চলে গিয়ে লগ্নের ওপর বা রাশির ওপর কিন্তু দৃষ্টি প্রদান করবে, রাশি থেকে তৃতীয় দৃষ্টি প্রদান করবে, রাশি থেকে একাদশে দৃষ্টি প্রদান করছে। তো এখানে একটা বৃশ্চিকের মুখে তো চওড়া হাসির জায়গা রয়েছে, কিন্তু যেখানে কিন্তু বৃশ্চিকের কপালে ভাঁজ পড়ছে সেটা হচ্ছে শনি অর্থাৎ চতুর্থ ভাব থেকে কিন্তু এবার চাপটা বৃশ্চিকের উপর বাড়াতে আরম্ভ করে দিয়েছে। এখানে আরো একটা বেটার সঞ্চার যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একাদশে কেতুর অবস্থান, কারণ বৃশ্চিক রাশি সাপেক্ষে একাদশের কেতুর অবস্থান, পঞ্চমে রাহুর অবস্থান, অলমোস্ট ক্ষেত্রে কিন্তু গুড রেজাল্ট আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে। তো এভাবে তো আলোচনা করার কোনো লাভ নেই, আমার মনে হয় ইন ডিটেল আলোচনা করলে বৃশ্চিকের সমস্ত দিকটাকে বুঝতে কিন্তু সুবিধা হবে, সমস্ত দিকটাকে কিন্তু ধারণা করতে অনেক বেশি সুবিধা হবে। তাহলে চলুন প্রথম থেকেই পুরো আলোচনাটা আমরা শুরু করি যে বৃশ্চিক রাশি সাপেক্ষে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর ঠিক কিরকম ফল কিন্তু দিতে চলেছে। একদম ডিভিশন ওয়াইজ আলোচনা করবো যাতে কোন কোন জায়গাগুলো ভালো হচ্ছে সেটা সবার আগে দেখাবো, তারপরে পাঁচ ছটা পয়েন্টকে বলে দেবো যেখানে বৃশ্চিক রাশিকে চোদ্দশো একত্রিশ বছরে একটু সচেতন থাকতে হবে। কিন্তু তার আগে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর যোগফল নয়, তার মানে বছরটাকে মঙ্গল রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, যেটা বৃশ্চিকের জন্য তো অলমোস্ট ভালো জায়গা। কিন্তু দু হাজার চব্বিশ বছরটা এর যোগফল যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে শনি রিপ্রেজেন্ট করছে বছরটাকে। তো শনি মঙ্গলের যুগ্ম বছর, বৃশ্চিকের কপালে ভাঁজ পড়ার কোনো দরকার নেই। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু চোদ্দশো একত্রিশ বছরটা হাসতে হাসতেই আপনারা কিন্তু অতিবাহিত করে দিতে পারবেন, এই আশাই রাখি। চলুন আমরা কিন্তু আলোচনাটার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। কোনো দিকে কোনো জায়গায় প্রথমে আলোচনা শুরু হবে না, প্রথমেই বৃশ্চিকের যে জায়গায় আলোচনা শুরু হবে সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা। তার কারণ বহুদিন আজকে অলমোস্ট বৃশ্চিক রাশির মানুষ চার থেকে পাঁচ বছর সময় অপেক্ষা করে আছেন কখন গিয়ে আমাদের রিলেশনশিপগুলো ঠিক আছে, এবং প্রত্যেকবার প্রত্যেকটা টপিকে বৃশ্চিক আমার কাছে প্রশ্নটা রাখে, দাদা রিলেশনশিপে কবে শান্তি বৃশ্চিকের ফিরে আসবে। দেখুন, চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে চলে যাওয়ার পর মোটামুটি বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক রিলেশনশিপের একটা কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই হতে দেখতে আমরা কিন্তু দেখতে পাবো। প্রথম কথা হচ্ছে যে সকল দাম্পত্য ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু একটা লিটিগেশন তৈরি হয়ে আছে, দাম্পত্য ক্ষেত্রে কোনো জটিল সমস্যা আছে, কোর্ট আদালত জনিত সমস্যা আছে, সেপারেশন ইস্যু তো বৃশ্চিকের বহু মানুষের দাম্পত্য ক্ষেত্রে রয়েছে। আপনার পার্টনারের সঙ্গে বা আপনার স্পাউসের সঙ্গে সম্পর্কের কিন্তু ভীষণ রকম খারাপ অবস্থা রয়েছে, অনেকের ক্ষেত্রে কিন্তু ম্যারেজ রিলেটেড সমস্যা রয়েছে। তো অলমোস্ট চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু বৃশ্চিকের এই সম্পর্ক রিলেশন এবং সব থেকে বেশি যেটা থাকবে সেটা হচ্ছে বৈবাহিক ক্ষেত্রের যে বন্ধন, সেই বন্ধনের জায়গা কিন্তু আবার নতুন করে একটা দৃঢ়তা পাওয়ার জায়গা থাকতে চলেছে। এবং সব থেকে বেটার যেটা বৃশ্চিকের হতে চলেছে, যাদের সম্পর্ক অলমোস্ট কিন্তু ফিনিশ হয়ে গেছিল, সম্পর্কটা জাস্ট একটা সুতোর মতন কিন্তু আটকে পড়েছিল, দুজনের মধ্যে কেউ ডিসিশন নিতে পারছিলেন না কি করবেন, অনেকে কোর্টে আদালতের মধ্যে জায়গায় দ্বারস্থ হয়েছিলেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা শুভবুদ্ধির উদয় আমরা দেখতে পাবো। এবং বৃশ্চিকের কিন্তু এই বৈবাহিক ক্ষেত্রে সম্পর্কের একটা কিন্তু নতুন করে মেলবন্ধন চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে আমরা কিন্তু বৃশ্চিককে দেখতে পারি। এবং সম্পর্কের ক্ষেত্রে জটিলতা, বিবাদ প্রবণতা, লিটিগেশন সংক্রান্ত ইস্যু, এই সবগুলো থেকে বৃশ্চিক কিন্তু নিজেকে অনেকটা কিন্তু মুক্ত করতে পারবেন চোদ্দশো একত্রিশ নতুন বছরে। কি হাসিটা একটু বেরোচ্ছে তো? এবার আরো একটা জায়গা বৃশ্চিকের বলে দিই, এবছর বৃশ্চিককে আমরা কিন্তু সেকেন্ড কোনো ম্যারেজের ক্ষেত্রে যারা যেমন চিন্তা ভাবনা করছিলেন তাদের কিন্তু সেকেন্ড ম্যারেজের সম্ভাবনা এবছর কিন্তু অবশ্যই বা অবশ্যম্ভাবী তৈরি হওয়ার একটা জায়গা এবছর কিন্তু বৃশ্চিকের অবশ্যই থাকতে চলেছে, কোনো সন্দেহের জায়গা সেখানে নেই। যারা দ্বিতীয় বিবাহ করতে চেয়েছিলেন তারাও কিন্তু এবছর এগোতে পারেন, আপনাদের জন্য কিন্তু রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার রয়েছে। তার সঙ্গে যে সকল বৃশ্চিক রাশির মানুষের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে লাভ রিলেশনশিপ নিয়ে জটিলতা ছিল, লাভ রিলেশনশিপে যাদের প্রবলেম ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা অনেক ভালো বছর হতে চলেছে। এবং ওভারঅল বৃশ্চিক কিন্তু জীবনের জীবন সঙ্গীর যে ব্যাপারটা চোদ্দশো একত্রিশ বছরে আমরা কিন্তু শর্ট আউট হতে অবশ্যই অবশ্যই দেখবো। এবং দীর্ঘ সময় পর আমি তো বৃশ্চিককে বারবার বলবো যে অ্যাটলিস্ট চার থেকে পাঁচ বছর সময় বৃশ্চিকের সম্পর্ক নিয়ে যে লিটিগেশন, সম্পর্ক নিয়ে সমস্যা থেকে এবার মুক্তি আসতে চলেছে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে বৃশ্চিকের কিন্তু আলোচনা করার প্রয়োজন রয়েছে সেটা অর্থনৈতিক পরিস্থিতির জায়গা। কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির জায়গা আলোচনা করার আগে যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে বই আপনাদের ব্যবসার জায়গা। তার কারণ হচ্ছে সেভেন্থ হাউসে বৃহস্পতি, ফোর্থ হাউসে শনি এবং পঞ্চমে রাহুর অবস্থান। তার মানে বিজনেস নিয়ে দু একটা কথা না বললে তো মানে আলোচনাটা একটা ঠিকঠাক জায়গা পরিণতি পাচ্ছে না। চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে বৃশ্চিকের বিজনেসম্যানরা যারা রয়েছেন, যে কোনো সেক্টরে আপনি বিজনেস করছেন, আপনি একদম কোনো সেক্টর ওয়াইজকে আমি বলতে চাই না, আপনি ট্যুর ট্রাভেলসেও থাকতে পারেন, আবার আপনি লোহা সংক্রান্ত কাজ করতে পারেন, আবার আপনি ধরুন কাজ মানে গ্রসারি রিলেটেড করতে পারেন, আবার মুড়ি ফ্যাক্টরিও আপনার থাকতে পারে। তো যারাই কিন্তু কোনো না কোনোভাবে কানেক্টেড হয়ে আছেন বিজনেসের জায়গায়, এই বিজনেসের জায়গা কিন্তু বৃশ্চিককে চোদ্দশো একত্রিশ নতুন বছরে কিন্তু একটা অন্য মাত্রা দিতে চলেছে। তার কারণ এবছর কিন্তু আপনার প্রফিটের জায়গা কিন্তু বৃদ্ধি হতে চলেছে, পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে। তার মানে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বিজনেসকে এখন অনেক বেশি প্রচারের আলোয় কিন্তু আপনারা নিয়ে আসতে পারছেন। আপনার একাদশে কেতু বসে থাকার কারণে বিজনেসে আয় ইনকাম সোর্স বাড়তে চলেছে, সেভেন্থ হাউসে বৃহস্পতি রেপুটেশন কিন্তু বৃদ্ধি হতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে। এবং সব থেকে বড় কথা, সাড়ে সাতির পরবর্তী সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন রাহু কেতুর অ্যাক্সিসের সময়, যদিও এটা আলোচনার বাইরের টপিক, তবু একটু বলে দিই যে যেহেতু সাড়ে সাতি পরবর্তী সময় রাহু কেতুর অ্যাক্সিস বৃশ্চিক এবং বৃষ রাশির উপর তৈরি হয়েছিল, সেই সময় থেকেই বৃশ্চিক কিন্তু বিজনেস নিয়ে ঋণধার সংক্রান্ত সমস্যার মধ্যে জর্জরিত কন্ডিশনের মধ্যে হয়ে গেছিলেন। তাদের ক্ষেত্রেও এখন আমি বলবো সেই সকল জায়গাতেও কিন্তু আপনি বিজনেসের ঋণধার সংক্রান্ত ম্যাটারগুলোকে অলমোস্ট এবছর কিন্তু ক্লোজ করে দিতে পারবেন। বিজনেসের ঋণধার সংক্রান্ত সমস্যা থেকে নিজেকে কিন্তু বের করে আনতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন। তো চোদ্দশো একত্রিশ বছরে আমরা কিন্তু বৃশ্চিকের বিজনেসম্যান যারা রয়েছে বা কোনো না কোনোভাবে কানেক্টেড বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির বছর আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এবং পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গেও যারা কিন্তু যুক্ত হয়ে রয়েছেন তাদেরও এবছরটা কিন্তু অত্যন্ত ভালো ফল তাদেরকে দেবে, প্রফিটের মাত্রা বৃদ্ধি করবে। পার্টনারশিপ বিজনেসে যারা কিন্তু ভীষণ রকম প্রবলেমসের মধ্যে পড়েছিলেন তারাও কিন্তু এবছর রিকভারি করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। তো বিজনেস নিয়েও দুশ্চিন্তা এবছর কিন্তু বৃশ্চিকে করতে হচ্ছে না। তাহলে সম্পর্কের দিকে দুশ্চিন্তা মুক্তি করছে, বিজনেসের দিকে দুশ্চিন্তা মুক্তি করছে, আর কোন দিকের দুশ্চিন্তা মুক্তি বৃশ্চিকের করতে চলেছে চলুন এবার আমরা একটু আগে দেখে নিই। এবার যে জায়গাটার চিন্তা মুক্তি বৃশ্চিককে বলবো সেটা হচ্ছে অর্থনৈতিক পরিস্থিতির জায়গা। কারণ এবছর একাদশে কেতুর অবস্থান কিন্তু পুরো বছরই থাকছে। ফোর্থ হাউসে শনি থাকলেও পঞ্চমে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি চলে গেল, দ্বিতীয়ভাবে অধিপতি সেভেন্থ হাউসে চলে গেল। তার মানে অর্থনৈতিক চাপটা যেটা বৃশ্চিকের ওপর কিন্তু চলছিল, এই অর্থনৈতিক চাপ থেকে কিন্তু বৃশ্চিক নিজেকে কিন্তু কিছুটা মুক্তি করতে পারছেন। কি কারণে মুক্তি পাচ্ছেন? প্রথম যে জায়গাটা থেকে মুক্তি পাবেন সেটা হচ্ছে যে সকল বৃশ্চিকের কোনো প্রপার্টি রিলেটেড জায়গা অনেকদিন ধরে আটকে ছিল সেটা বিক্রি করে কিছু অর্থ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন। এখন তো সবার বৃশ্চিক রাশি তো প্রপার্টি নেই, তারা কি করবেন? এবছর কিন্তু আমরা বৃশ্চিককে দেখবো শ্বশুর বাড়ির সূত্র থেকে কিন্তু কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা এবছর কিন্তু আপনার থাকার একটা জায়গা সেটা থাকতে চলেছে। পৈতৃক সূত্র থেকে কিছু প্রাপ্তি আপনার কিন্তু অলমোস্ট এবছর থাকতে চলেছে। বিজনেস কানেক্টেড মানুষদের কিন্তু আয় ইনকাম এবছর কিন্তু বৃদ্ধি হচ্ছে, সেই কারণেও কিন্তু অর্থনৈতিক স্থিতির জায়গা অনেক বেটার বৃশ্চিককে কিন্তু এবছর দিতে পারে। আরও যে জায়গা থেকে বৃশ্চিককে দিতে পারে, যদি আপনার সরকারি খাতে বা সরকারি ক্ষেত্রে কোনো টাকা আটকে থাকে সেই টাকা কিন্তু এবছর আপনি প্রাপ্ত বৃশ্চিকের মানুষ কিন্তু করতে পারবেন। কর্মস্থলে পুরনো যদি আপনার কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে সেখান থেকে কিন্তু টাকা পয়সা আপনি বের করে আনতে পারবেন। এবং যে টাকাটা আপনি কিন্তু ভেবেছিলেন আর জীবনে আপনার কোনোদিন ফেরত আসবে না, এবছর কিন্তু বৃশ্চিকের সেই রকম জায়গা থেকে কোনো টাকা পয়সা ফেরত আসার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। মার্কেটে পড়ে থাকা টাকা, বহুদিনের পুরনো কোনো টাকা পয়সা এবছর কিন্তু সেখান থেকে তুলে এনে নিজের আর্থিক অবস্থার কিন্তু উন্নতি অবশ্যই কিন্তু ঘটাতে পারেন। তবে ইনকাম করতে গিয়ে বৃশ্চিককে কিন্তু দুটো জায়গায় অর্থনৈতিক পরিস্থিতিতে সাবধান থাকতে হবে। কোন কোন জায়গায় সাবধান করতে হবে একদম ভিডিও শেষে যখন সাবধানের জায়গাগুলো বলবো অবশ্যই সেখানে আমি বলে দেওয়ার চেষ্টা করছি। তার সঙ্গে কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির জায়গায় আমরা বৃশ্চিককে এবছর দেখবো আপনারা কিন্তু আপনাদের পাড়া প্রতি আপনাদের পারিবারিক ক্ষেত্র থেকে কিন্তু কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এই সময় কিন্তু আপনার হতে পারে। আপনি পরিবারের তরফ থেকে এই সময় কিন্তু কিছু অর্থনৈতিক একটা সাপোর্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন। এবং অলমোস্ট আমি বৃশ্চিককে বলবো কিন্তু এবছর আপনাদের ঋণধার সংক্রান্ত ম্যাটারগুলোকে অবশ্যই আপনারা ক্লোজ করতে পারছেন এবং আপনাকে কিন্তু নিজেকে একটা ভালো অর্থনৈতিক পরিস্থিতির দিকে আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন, আপনার দ্বিতীয়ভাবে কিন্তু রাশির ওপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেই জন্য এবছর বেশ কিছু টাকা পয়সাকে আপনি কিন্তু সেভিংসের দিকেও বৃশ্চিক রাশির মানুষ হলে কনভার্ট কিন্তু অবশ্যই করতে পারবেন। একাদশেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে এবছর কিন্তু খুব সঠিক পথে বৃশ্চিক কিন্তু আয় উপার্জনের জায়গা অবশ্যই অবশ্যই তৈরি করতে পারছেন, কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তাহলে সম্পর্ক মিটে গেল, বিজনেস মিটে গেল, তার মানে আপনাদের অর্থনৈতিক জায়গাও কিন্তু বেটার হলো। এবার কোন জায়গাটা বৃশ্চিকের বেটার হতে চলেছে? এবার যে জায়গাটা বৃশ্চিকের বেটার হতে চলেছে না, সেটা হচ্ছে চাকরি বাকরি বা কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, আমরা এটা অস্বীকার কোনো কোনো জায়গা নেই, লাস্ট ছ সাত মাস ধরে কর্মক্ষেত্র নিয়ে বৃশ্চিকের যথেষ্ট একটা দুশ্চিন্তা আছে। যারা ভীষণ রকম সিকিওর সেক্টরেও চাকরি করছেন না, ঢাইয়া যখন থেকে কিন্তু প্রেশারটা বাড়াতে আরম্ভ করেছে, সেখানে তারা কিন্তু একটা প্রবলেমসের মধ্যে পড়েছেন এবং অনেকেই চাকরির স্থল নিয়ে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ একটা অ্যালিগেশনের শিকার হয়েছেন বা কোনো একটা দোষের ভাগিদার আপনাকে কিন্তু করা হয়েছে। কিন্তু চোদ্দোশো একত্রিশ বছর পড়ার সঙ্গে সঙ্গে যখনই বৃহস্পতির ইন্টারেস্টিং শিফটিংটা হচ্ছে, এখন শনির একটা ভালো শিফটিং আমরা দেখতে পেলাম, তো এখন যখন দেবগুরু বৃহস্পতির ভালো শিফটিংটা হয়ে যাবে না, তখন কিন্তু একাদশের কেতুর একটা ফুল সাপোর্ট আপনারা কিন্তু কর্মক্ষেত্রে পেতে পাবেন। পেতে পারেন কোন কোন জায়গা থেকে, রেকগনিশনের জায়গা কিন্তু বৃশ্চিকের বাড়ছে চোদ্দোশো একত্রিশ বছরে কর্মক্ষেত্রের জায়গায়, এবং নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনাকে কিন্তু বৃশ্চিকের ভীষণ রকম উজ্জ্বল করে দিচ্ছে। যারা কর্মের জায়গা নিয়ে বিভিন্ন রকম টেনশনের মধ্যে ছিলেন, বসের কিন্তু খুব খুব একটা কুনজরে আপনি ছিলেন, কিন্তু কোথাও তো নতুন চাকরির ক্ষেত্রেও সুবিধা করে উঠতে পারছিলেন না, নতুন চাকরি চেঞ্জ করতে পারছিলেন না, তাদের জন্য বলবো এবছর কিন্তু বৃশ্চিক রাশির মানুষ হলে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনার জন্য ভীষণ উজ্জ্বল থাকছে। কোথাও একটা প্রবলেম বুঝছেন কর্মক্ষেত্রের জায়গায়, ছাড়ুন, বাদ দিন, নতুন করে জয়েন করুন। এই যে জায়গাটা বৃশ্চিক কিন্তু চোদ্দোশো একত্রিশ বছরে বলতে পারেন সেটা কিন্তু স্বাধীনভাবে প্রাপ্ত করতে চলেছেন। এবং রেকগনিশন লেভেল যেটা কিন্তু বৃশ্চিকের কমে গেছিল, সেখানে কিন্তু একটা রেকগনিশনের জায়গা বৃশ্চিক কিন্তু এবছর কর্মক্ষেত্রের জায়গা অবশ্যই প্রাপ্তি করতে পারছেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। দ্বিতীয়ত, এবছর আমি বৃশ্চিককে কর্মক্ষেত্রের জায়গায় বলবো আপনি যদি বিদেশ যেতে চান, তার কারণ একাদশ এবং পঞ্চমে কিন্তু রাহু কেতুর অবস্থান, আপনার ফোর্থ হাউসে শনির অবস্থান, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যদি আপনি কর্মের জন্য চেষ্টা করেন, বৃশ্চিক রাশির মানুষ কিন্তু এবছর এক ধাপ এগিয়ে থাকতে পারছেন, কারণ বছরটা মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি এবছর বিদেশের জন্য ট্রাই করুন, আপনি বিদেশ যাত্রার প্রস্তুতি নিন বা বিদেশে আপনি কোনো কর্মপ্রাপ্তির সম্ভাবনা করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার কিন্তু বিদেশে কিছু কর্মোন্নতির সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের জন্য থাকতে চলেছে। এবং বিদেশে থেকেও যে সকল বৃশ্চিক রাশির মানুষ কিন্তু কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, এবছর তাদের জন্য কিন্তু বলবো সমস্যা কমবে, কোম্পানি বা আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা প্রবলেমের অবসান আপনি দেখতে পাবেন এবং নতুন কর্মপ্রাপ্তি, বিদেশে নতুন কর্মপ্রাপ্তির জায়গাও আপনার কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন বৃশ্চিক মানুষ হলে। তার সঙ্গে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি আপনার কর্মপরিবেশে আপনার কলিগস, আপনার বস, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার নিচে কাজ করা কর্মচারী, তো সবার সঙ্গেই কিন্তু আপনার একটা সম্পর্কের উন্নতি আপনি কিন্তু এবছর কর্মক্ষেত্রের জায়গায় তৈরি করতে পারছেন। তো কর্ম নিয়েও কিন্তু খুব একটা দুশ্চিন্তা বৃশ্চিককে করতে হবে না, কিন্তু একটা চিন্তা কর্ম নিয়ে থেকে যাচ্ছে বৃশ্চিকের। ভিডিওর শেষে আমি বলে দেওয়ার চেষ্টা করছি, যখন আমি খাস সাবধান বাণীগুলোকে বলে দেওয়ার চেষ্টা করব। আর একটা জায়গা যেটা বৃশ্চিককে এবছর আমি বলতে চাই, সেটা অত্যন্ত ভালো বৃশ্চিক প্রাপ্ত করতে পারে, সেটা হচ্ছে এডুকেশন পার্টের জায়গা। তার কারণ ষষ্ঠে দীর্ঘদিন ধরে বৃহস্পতি বসে থাকার ফলে বা ষষ্ঠে গুরুচণ্ডাল দোষ তৈরি হওয়ার ফলে বৃশ্চিকের কিন্তু পড়াশোনার অপরচুনিটিগুলো কোথাও গিয়ে কিন্তু লাস্ট ইয়ার নষ্ট করে দিয়েছিল। চোদ্দোশো তিরিশ বাংলা বছরে আমরা দেখেছি বৃশ্চিকের কিন্তু হায়ার স্টাডিজের সম্ভাবনা, হায়ার স্টাডিজের সুযোগগুলো কোথাও কিন্তু একটু নষ্ট হয়ে যাচ্ছিল। এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বছরে আমরা দেখব বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু তাদের এডুকেশন পার্ট বা হায়ার স্টাডিজ এডুকেশন পার্ট কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। কারণ এবছর আমরা বৃশ্চিকের কিন্তু বহু মানুষকে নতুন করে পিএইচডির ক্ষেত্রে এনরোলমেন্টে কিন্তু দেখতে পাবো, বা অনেক মানুষ আছেন যারা বিভিন্ন কনফিউশনের কারণে কিন্তু আপনার থিসিস জমা করতে পারছিলেন না, প্রজেক্ট জমা করতে পারছিলেন না। এবছর কিন্তু পিএইচডির কিছু প্রজেক্ট, কিছু থিসিস আপনারা কিন্তু জমা করতে পারছেন চোদ্দোশো একত্রিশ বাংলা নতুন বছরে। তার সঙ্গে যে সকল বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষা দিয়ে বা বিশেষত ইন্টারন্যাশনাল কোনো পরীক্ষা দিয়ে আপনারা কিন্তু মানে এন্ট্রান্স বা জয়েন্ট এন্ট্রান্স দিয়ে আপনারা কিন্তু ডক্টরের ক্ষেত্রে এনরোলমেন্ট নিতে চাইছিলেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে এনরোলমেন্ট নিতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এবছরটা সাকসেসিভ একটা বছর সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তো পড়াশোনার ক্ষেত্রেও এই বছরটা কিন্তু বৃশ্চিককে একটা অন্য মাত্রা দিতে পারে। সেভেন্থ হাউসে বৃহস্পতি এবং লগ্নের ওপরে যখন তার দৃষ্টি থাকবে, পড়াশোনার প্রতি কিন্তু আপনাদের ইন্টারেস্টকে এবছর গ্রো করাবে এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এবছর ডেভেলপমেন্ট আপনি কিন্তু আপনার আপনার কাঙ্ক্ষিত ডেভেলপমেন্ট আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। তো হায়ার স্টাডিজের ক্ষেত্রেও এই বছরটা বৃশ্চিকের জন্য কিন্তু অভাব মানে একটা অভূতপূর্ব সুন্দর একটা বছর আপনারা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। আর একটা জায়গা যেটা বৃশ্চিকের খুব ভালো হতে চলেছে বলে আমার মনে হয়, সেটা হচ্ছে বলে দেওয়াটা প্রয়োজন, কারণ সারা জীবন এই একটা জায়গা নিয়ে বৃশ্চিক কিন্তু খুব ভুগেছে, সেটা হচ্ছে এই বিবাদ সংক্রান্ত সমস্যা। কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি বৃশ্চিক রাশির মানুষের কিন্তু পায়ে পা দিয়ে ঝগড়া করার মানুষের কোনো অভাব নেই। আপনার একটা ভুলের কিন্তু সাজা আপনাকে অনেক বড় মাত্রায় দিয়ে থাকে, বা আপনার একটা ভুলের সাজা কিন্তু খুব মানুষের চোখে বড় বেশি লাগে। তো চোদ্দশো একত্রিশ বাংলা বছরে আমরা কিন্তু দেখব বৃশ্চিকের কিন্তু এই ঝগড়া করা, বিবাদ প্রবণতা এইগুলো কিন্তু আলটিমেটলি কমবে। অনেক ক্ষেত্রেই এমন হয় পারিবারিক ক্ষেত্র থেকেও বৃশ্চিকের পায়ে পা দিয়ে কিন্তু ঝগড়া করা হয়। এবছর আপনি দেখতে পাবেন আপনি কিন্তু অনেকটা আপনার এই পারিবারিক ক্ষেত্রের বিবাদ, আপনার পাড়া প্রতিবেশীর তরফ থেকে বিবাদ, কাজকর্মের ক্ষেত্রে বিবাদ, বন্ধু বান্ধবদের থেকে বিবাদ, এই যে বিবাদ প্রবণতাটা বৃশ্চিকের চলছিল, যেটা বৃশ্চিকের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা বড় চাপ সৃষ্টি করেছিল, সেই সকল জায়গা থেকে কিন্তু বৃশ্চিক এবছর অবশ্যই অবশ্যই কিন্তু রিকভারি করে আনতে পারবেন। সেখানে কিন্তু কোনো সমস্যার জায়গা বৃশ্চিকের কিন্তু থাকছে না। আমি কিন্তু তাহলে বলে দিলাম বৃশ্চিক রাশির কোন কোন জায়গা বেটার হচ্ছে। যেমন বিবাহের জায়গা কিন্তু বা বিবাহের সম্পর্কের জায়গা বেটার হচ্ছে, বিজনেসের জায়গা বৃশ্চিকের বেটার হচ্ছে, অর্থনৈতিক পরিস্থিতির জায়গা বৃশ্চিকের কিন্তু বেটার হচ্ছে। তার সঙ্গে যেটা বেটার হচ্ছে বৃশ্চিকের কিন্তু চাকরি স্থলের জায়গাও কিন্তু কিছুটা বেটারমেন্ট এবছর কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারছেন। বিবাদ সংক্রান্ত সমস্যা কমছে, তার মানে কোথাও গিয়ে শত্রুতা রিলেটেড সমস্যাগুলো কিন্তু বৃশ্চিকের বেশ কিছুটা কম এবছর কিন্তু থাকতে চলেছে। এবার কিছু সাবধান বাণী বৃশ্চিককে কিন্তু বলে দেওয়া যাক, যেটা চোদ্দশো একত্রিশ বছরের বৃশ্চিকের জন্য কিন্তু চলার মূল লক্ষ্য সেটা কিন্তু হতে পারে। দেখুন, প্রথমেই যে সাবধান বাণীটা দেবো, ফোর্থ হাউসে শনি অবস্থান করে রয়েছে, সেই কারণের জন্য বৃশ্চিক কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় চোদ্দশো একত্রিশ বছরেও যথেষ্ট সাবধানতা সেটা কিন্তু অবলম্বন করতে হবে।
এখানে একটা কথা যেটা আমি বৃশ্চিককে কিন্তু বারবার বলে দেবো, এবছর কিন্তু চোদ্দশো একত্রিশ বছরেও আপনারা কিন্তু পায়ের নিচের অংশ নিয়ে সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। পায়ের নিচের অংশে কিন্তু সমস্যা, নতুন করে ব্যথা যন্ত্রণার প্রকোপ চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু থাকতে চলেছে, লক্ষ্য রেখে চলবেন। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বৃশ্চিককে সাবধান থাকতে হবে সেটা হচ্ছে অর্থনৈতিক ফেজে এবছর কিন্তু টাকা লেনদেন থেকে বৃশ্চিককে কিন্তু একটু বিরত রাখতে হবে। কারণ এবছর যদি আপনি কাউকে মনে করেন যে আপনি টাকা ধার দেবেন, সেক্ষেত্রে কিন্তু সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা সম্পূর্ণ কিন্তু জিরো পার্সেন্ট হয়ে যাচ্ছে। অতএব টাকা পয়সা বৃশ্চিক কিন্তু এবছর কাউকে ধার দিতে যাবেন না, তাতে অনেকটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু প্রাপ্ত বৃশ্চিকের মানুষ অবশ্যই করতে পারছেন। বললাম মনে আছে বিজনেসের জায়গায় একটা সাবধান বাণী বৃশ্চিককে দেওয়ার আছে। দেখুন এবছর বৃশ্চিক রাশির মানুষকে আমি বলবো, আপনি কিন্তু এই মুহূর্তে বিজনেসের জায়গায় শর্টকাট পন্থা অবলম্বন করবেন না, বা শর্ট টার্মে বড় কোনো বড় বড় কোনো লাভ করে বেরিয়ে আসবো এই চিন্তা ভাবনা কিন্তু বৃশ্চিকের মানুষ বিজনেসের ক্ষেত্রে রাখবেন না, তাতে কিন্তু একটা সমস্যার জায়গা আপনার কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা যেটা বিজনেস এবছর করবেন না, চোদ্দশো একত্রিশ বছরে খুব প্রয়োজন ছাড়া বিজনেসের ক্ষেত্রে কিন্তু লোন বা বিশেষ করে ঋণদার সংক্রান্ত বৃদ্ধির কোনো জায়গা বৃশ্চিক কিন্তু এবছর করবেন না, তাতে অনেকটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তৃতীয়ত বৃশ্চিককে যেটা ভীষণ রকম সাবধান চোদ্দশো একত্রিশ বছরে থাকতে হবে সেটা হচ্ছে সন্তানের ওপর কিন্তু কন্ট্রোল নেওয়ার চেষ্টা বৃশ্চিক এবছর করবেন না। হ্যাঁ, সন্তানকে শাসন করবেন, তার ভুলটাকে আইডেন্টিফাই করে দেবেন, ডেফিনেটলি করবেন, কিন্তু তার সকল ব্যাপারে কিন্তু আপনার ইন্টারফিয়ারেন্স বা সকল ব্যাপারে সন্তানকে কিন্তু কন্ট্রোল করার প্রবণতা বৃশ্চিক কিন্তু এবছর কম রাখবেন, তা নাহলে সন্তানের সঙ্গে বিবাদ প্রবণতায় আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন। ফোর্থ জায়গা যেটা বলবো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জন্য, এবছর কিন্তু বৃশ্চিক রাশির মানুষ চেষ্টা করবেন নিজের ইগোটাকে একটু কমিয়ে রেখে মানুষের সঙ্গে কিন্তু আপনার ডিস্টেন্সকে যতটা কমিয়ে নেওয়া যায়, মায়ের সঙ্গে যদি কমিউনিকেশন গ্যাপ কিছু থাকে, আপনার স্পাউসের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ কিছু থাকে, বা আপনার পারিবারিক ক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপ যদি কিছু থাকে, সেটাকে কিন্তু মিটিয়ে আনার জায়গা বৃশ্চিককে কিন্তু অবশ্যই নিজের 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 মোটিভেশনে নিজেকেই কিন্তু করতে হবে। এটা করতে পারলে আমার মনে হয় এই জায়গাটা কিন্তু বৃশ্চিকের অত্যন্ত ভালো ফল দিতে পারে। আর একটা যেটা লাস্ট বৃশ্চিককে বলবো, এবছর কিন্তু প্রচুর ট্যুরের জায়গা থাকছে। ট্যুরের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিককে আমি অন্তত বলে দেবো, এবছর ট্যুর করলে কিন্তু হাই এক্সপেন্ডিচার ট্যুর হতে পারে, আপনার প্রচুর খরচ হতে পারে কিন্তু ট্যুরে। ট্যুর করুন অবশ্যই বেটার জায়গা থাকবে, কিন্তু খরচকে কিন্তু প্রাধান্য অবশ্যই দেবেন। খরচটা কমিয়ে ট্যুর করতে পারলে অবশ্যই সেই ট্যুর করুন, আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে পারে। আর একটা যেটা বৃশ্চিককে বলে দেবো, দেখুন এবছর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ পুরনো কোনো কিছু কিন্তু ক্রয় করবেন না, যেমন পুরনো গাড়ি, পুরনো কম্পিউটার, পুরনো ল্যাপটপ, বাড়িতে কোনো পুরনো ইনস্ট্রুমেন্ট, পুরনো জিনিস ক্রয় করা থেকে কিন্তু নিজেকে একটু বিরত রাখতে হবে যদি আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন। তবে হ্যাঁ, ল্যান্ড প্রপার্টি বাড়ি আপনি কিনতেই পারেন পুরনো, কারণ ফোর্থ হাউসে শনি অবস্থান করেছে, যেখানে একটা আপনার প্রপার্টির যোগ কিন্তু অবশ্যই সে তৈরি করে দেবে। কিন্তু পুরনো অন্য কোনো ইনস্ট্রুমেন্ট, কোনো ইলেকট্রিক্যাল বা কোনো মানে গাড়ির মতন কোনো জিনিস এবছর কিন্তু পুরনো ক্রয় করবেন না, তাতে সমস্যা কিন্তু বৃশ্চিকের এবছর কিন্তু থাকতে পারে। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।